সতেরোশো সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেব বাংলার দেওয়ান হিসাবে নিয়োগ করেন মুর্শিদ কুলি খাঁকে। এই সময় দ্রুত তাকে বাংলা থেকে সরিয়ে দেওয়া হলেও সতেরোশো ষোলো সালে তিনি নাজিম পদে উন্নীত হয়ে আবার বাংলায় ফিরে আসেন। এই রাজস্ব ব্যবস্থা মালজামিনী নামে বিখ্যাত হয়। বিশাখা থেকে বৈশাখ, জ্যেষ্ঠা থেকে জ্যৈষ্ঠ, পূর্বাষাঢ়া থেকে আষাঢ় বরাহমিহিরের পঞ্চসিদ্ধান্তিকাতে পাওয়া যায়। এর প্রভাব পড়ে ব্রহ্মগুপ্তের খণ্ডখাদ্যক নামক গ্রন্থে। তা মানলে ওই মৃত্যুর সালটি দাঁড়ায় পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দ। তবে যেটি সবথেকে প্রচলিত সেটি হল সংসনের নামেই নাকি হয়েছে বাংলা সন শব্দটি। বহিঃশত্রুর আক্রমণে তথ্য নথি ধ্বংসের মাধ্যমে নতুন করে ম্যানিপুলেশনের ইতিহাস সৃষ্টি আমাদের কাছে কিন্তু নতুন কিছু নয়। প্রথম পর্বে বলেছিলাম গৌড়াধিপ sasanka ও সম্রাট আকবরের কী ভূমিকা ছিল বঙ্গাব্দের সূচনাতে। ভিডিওটির রিক্যাপ দেওয়া রইল আপনাদের জন্য। শশাঙ্কের শাসনকালের সূচনা হয় আনুমানিক পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে। অনেকেই মনে করেন সেদিন থেকেই শুরু হয় বঙ্গাব্দ। বাংলাপিডিয়ায় শশাঙ্কের শাসনকাল ধরা হয়েছে ছশো থেকে ছশো পঁচিশ খ্রিস্টাব্দ। মানসিংহের নেতৃত্বে মুঘল বাহিনী বাংলা কবজায় এনে তার রাজস্ব ব্যবস্থা ঢেলে সাজায়। বিজ্ঞানসম্মত সৌরবছর আর ধর্মীয়করণে হিজরি চান্দ্র বছরকে আপোষ রক্ষা করে পনেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে বিচক্ষণ মুঘল সম্রাট আকবর ফসলি সন নামে একটি বছর চালু করেছিলেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে প্রচলিত ছিল গুপ্তাব্দ। উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্যের নামে ছিল বিক্রমাব্দ। উত্তর ভারতে হর্ষবর্ধনের নামে হর্ষাব্দ এবং শক ক্ষত্রপদের নামে শকাব্দকালেও নক্ষত্র গণনা ও সৌরবর্ষ রীতির প্রচলন ছিল। এবার আসি বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁর কী ভূমিকা ছিল এই বিষয়ে। ভাবছেন তো বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁর বিষয়টি এখানে কি করে এলো? চলুন শুরু করা যাক তাহলে সেই গল্প।
সতেরোশো সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেব বাংলার দেওয়ান হিসাবে নিয়োগ করেন মুর্শিদ কুলি খাঁকে। এই সময় দ্রুত তাকে বাংলা থেকে সরিয়ে দেওয়া হলেও সতেরোশো ষোলো সালে তিনি নাজিম পদে উন্নীত হয়ে আবার বাংলায় ফিরে আসেন। ততদিনে ঔরঙ্গজেবের মৃত্যু হয়ে গেছে। মুঘল সাম্রাজ্যে তখন চলছে অচলাবস্থা। ভিতরে ভিতরে উত্তরাধিকারদের মধ্যে দিল্লির মসনদ নিয়ে চলছে মতান্তর। দিল্লির এই টালমাটাল সময়ে সতেরোশো বাইশ সালে মুর্শিদ কুলি খাঁ পূর্ববর্তী টোডরমল ও শাহু সুজার প্রবর্তিত ভূমি রাজস্ব পদ্ধতির সংস্কার করলেন। ফলে রাজস্ব বৃদ্ধি হল বিস্ময়করভাবে। এই রাজস্ব ব্যবস্থা মালজামিনী নামে বিখ্যাত হয়। এই রাজস্ব ব্যবস্থায় বিশ্বস্ততার কারণে তদানীন্তন হিন্দু জমিদার ও অভিজাত শ্রেণী গড়ে উঠেছিল নতুন উদ্যমে এই বাংলায়। বাংলা সন এবং আকবর প্রতিষ্ঠিত ফসলি সনের মধ্যে ঐতিহাসিক শূন্যস্থান পূরণেও মুর্শিদ কুলি খাঁয়ের ভূমিকা রয়েছে। রাজস্ব আদায়ের সুবিধার জন্য মূলত তারই আমলে বাংলা সন জন্ম নেয় বলে মনে করা হয়। এই বাংলা সনের সূচনার ফলে বাংলা মাসগুলির নাম ফার্সি নাম থেকে পরিবর্তিত হয়ে নক্ষত্রদের নাম অনুযায়ী করা হয়, যেমন বিশাখা থেকে বৈশাখ, জ্যেষ্ঠা থেকে জ্যৈষ্ঠ, পূর্বাষাঢ়া থেকে আষাঢ়, শ্রবণা থেকে শ্রাবণ ইত্যাদি। এই নক্ষত্র বিষয়ে পৌরাণিক গল্প রয়েছে, সেটা নিয়ে আলোচনা হবে অন্য কোনো ভিডিওতে। ইদানিংকালে একটা নতুন তত্ত্ব উঠে এসেছে, সেটি হলো আলবিরুনির কিতাবুল হিন্দ থেকে বেশ কিছু উদ্ধৃতি অনুবাদ করে দেখা গেছে বঙ্গাব্দের যে গুরুত্বপূর্ণ ও নির্ণায়ক বিষয়গুলি অনুসরণ করে এই ক্যালেন্ডার বা পঞ্জিকা তৈরি করা হয়েছিল, বরাহমিহিরের পঞ্চসিদ্ধান্তিকাতে পাওয়া যায়। এর প্রভাব পড়ে ব্রহ্মগুপ্তের খণ্ডখাদ্যক নামক গ্রন্থে, যা পরবর্তী কিছু সময় জ্যোতির্বিজ্ঞান চর্চার মুখ্য গ্রন্থ হয়ে ওঠে। এই মতানুযায়ী আজকের বঙ্গাব্দ আসলে বরাহমিহিরের ছাত্রদের সৌজন্যে পাওয়া একটি ব্যবস্থা। এবারে যে তথ্যটা দিতে চলেছি তার জন্য কিঞ্চিত বেশি মনোযোগ প্রয়োজন। বরাহমিহিরের মৃত্যু হয় পাঁচশো সাতাশি খ্রিস্টাব্দে, কিন্তু খ্রিস্টাব্দ প্রচলনকারী ডায়ানিসিয়াস এক্সিগুয়াসের গণনার যে ভুলটি কেপলারের গণনায় ধরা পড়েছিল তা মানলে ওই মৃত্যুর সালটি দাঁড়ায় পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে। সেই বছর থেকেই যে বঙ্গাব্দ শুরু হয়, এই ভিডিওটা যারা দেখেছেন তারা এতক্ষণে জেনে গেছেন। যারা এখনও দেখেননি তারা অবশ্যই ভিডিওটা একবার দেখে নেবেন।
কি মাথা ঘুরছে তো? হ্যাঁ, বঙ্গাব্দ বিষয়টি সম্পর্কে খোঁজখবর করতে গিয়ে আমাদেরও মাথা ঘুরে গেছিল। এবারে আসি meghnad saha কীভাবে জড়িত এই বিষয়ে সেই প্রসঙ্গে। কথা বলছি পদার্থবিজ্ঞানী meghnad saha সম্পর্কে। উনিশশো বাহান্ন সালে বিজ্ঞানী meghnad saha ও তার কমিটি ভারতের অন্যান্য জায়গার সালগুলির সাথে বাংলার সালের সংস্কারের কথা প্রস্তাব করেন। তদানীন্তন ভারত সরকার তার প্রস্তাব গ্রহণও করেছিলেন। সেই সংস্কারের কথা মাথায় রেখে উনিশশো তেষট্টি সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে বাংলা ক্যালেন্ডার সংস্কার কমিটি গঠন করা হয়। সেই কমিটির প্রধান ছিলেন ডক্টর মোহাম্মদ শাহিদুল্লাহ। তারপর বাংলাদেশ জন্মের পর তাজউদ্দিন আহমেদ সরকারি নথিতে বাংলা তারিখের প্রথা চালু করেন। উনিশশো সাতাশি সাল থেকে সরকারি কাজে খ্রিস্টাব্দ ব্যবহারের সাথে বাংলা সন ব্যবহারেরও নির্দেশ আসে বাংলাদেশ সরকারের থেকে। meghnad saha র তত্ত্ব পুরোপুরি না মানলেও কিছু পরিবর্তন করে বাংলাদেশে চালু হয় বাংলা সন। অবশ্য এরপর অনেকবার বেশ কিছু পরিবর্তন করা হয়েছে ক্যালেন্ডারে। এই যে বাংলা সন কথাটির মধ্যে সন শব্দটি রয়েছে, জানাবো তারই ইতিহাস। তার আগে ভিডিওটাতে একটা লাইক করে দিতে পারেন, আর ভালো লাগলে পরিজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেটা আমাদের উদ্বুদ্ধ করবে নতুন নতুন বিষয় আপনাদের সামনে নিয়ে আসতে। আগেও বলেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশান পাবেন নতুন ভিডিও আসলেই। তাই এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সত্বর করে নিন। সন শব্দটি নিয়ে কিছু মত রয়েছে, তবে যেটি সবথেকে প্রচলিত সেটি হলো সংসনের নামেই নাকি হয়েছে বাংলা সন শব্দটি। বিষয়টি একটু সহজভাবে বোঝা যাক। তিব্বতীয় রাজা স্রংসন পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মধ্য পূর্ব ভারত জয় করেন এবং তৎকালীন বাংলার ইতিহাসেও বহু বৌদ্ধ স্থাপত্য ও ভাস্কর্যের খোঁজ পাওয়া যায়। তাই অনেক তত্ত্বে উল্লেখ করা হয় যে বৌদ্ধ রাজা স্রংসন গাম্পোর নামেই সন শব্দটি এসেছে। কাকতালীয়ভাবেই হোক বা অনুমান সাপেক্ষই হোক, পাঁচশো চুরানব্বই বা পাঁচশো পঁচানব্বই এই সমস্ত সালগুলি কিন্তু বেশি বেশি করেই উঠে আসছে বিভিন্ন তথ্যে। আর ভুলে যাবেন না প্রথম পর্বের sasanka এর রাজত্বকালের সূচনার সময়কালটা, কারণ বহিঃশত্রুর আক্রমণে তথ্যনথি ধ্বংসের মাধ্যমে নতুন করে ম্যানিপুলেশনের ইতিহাস সৃষ্টি আমাদের কাছে কিন্তু নতুন কিছু নয়। চিন্তা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ধান্যকুড়িয়া রাজবাড়িতে।